গেছত কোন সময় গেছত? হ্যাঁ, বাসা থেকে কখন বাইরেছত? সন্ধ্যার আজানের আগে ঘরে ঢুকতে কইছি, সন্ধ্যার আজানের আগে ঘরে ঢুকতে কইছি তারে।
আমি কি আমার
হ্যাঁ, তুই যে কিছু হইলে বাথরুমের মধ্যে লুকাস। তুই এখন কটা বাজে? এশারের আজান দিয়ে দিছে, তুই এত সময় কোথায় ছিলি? হ্যাঁ, বাইরা বাথরুমের থেকে বাইরা। কত বড় সাহস, তুই কোথায় ছিলি? তোরা বলছি খেলাধুলা শেষ, তুই এলেম গে সন্ধ্যার আজানের আগে রুমে ঢুকবি।
ভিডিও করতেছি।
তুই বাথরুমে তুই কি ছিল বাথরুমের কোচ গেলি গা? হ্যাঁ, বাইরে বাইরে। তুই কি জীবনে বাথরুম থেকে বাইরে না?
মারো ওরে, পিটুনি দাও পাশার ভিতরে, ইচ্ছা মতো পিটাও।
আর জীবনে কোনোদিন তুই সন্ধ্যার পর বাসা থাকবি? বাইরে বাড়ি থাক, বাসা বাড়ি থাকবি?
না।
হ্যাঁ, কান্দর।
না।
হ্যাঁ,
দশ।
ব।